আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা iqra tutor নিয়ে বেশ কয়েকটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, বা শর্ট ভিডিওর মাধ্যমে আমরা iqra tutor সম্পর্কে জানানোর চেষ্টা করেছিলাম, বা iqra টিউটরের সম্পর্কে কি কি পলিসি আমরা দিয়েছি সেইগুলো বোঝানোর চেষ্টা করেছিলাম। তো এটা হচ্ছে iqra টিউটরের প্রথম ভিডিও, যেটা বড় একটু লং ভিডিও হতে যাচ্ছে। সেখানে আমরা সম্পূর্ণ ব্যাপারটা আরেকবার গুছিয়ে বোঝানোর চেষ্টা করছি যে iqra টিউটরের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে যেমন আমরা প্রথম মাস বিনামূল্যে পড়ানোর সুযোগ করে দিচ্ছি, এটা অলরেডি আমি প্রায় অনেক ছেলেকে দিয়ে দিয়েছি। টোটাল আমাদের 22খানা বা 23খানা ছেলের মতো আসছিল, তাদের প্রায়কে দিয়ে দিয়েছিলাম। কেউ কেউ এক মাস পড়ে চলে গেছে, কেউ কেউ এখনও পড়ছে। তো যাই হোক, যারা পড়বে ইনশাআল্লাহ তাদের সবার জন্যে এক মাস করে ফ্রি, প্রথম মাসের কোনো বেতন নেওয়া হবে না। আচ্ছা, দ্বিতীয় মাসে যদি ছেলের উন্নতি না হয়, কিঞ্চিত পরিমাণে উন্নতি না হয়, তাহলে আমরা কোনো বেতন নিতে ইচ্ছুক নয়। হ্যাঁ, এটা হচ্ছে এমন একটা টিউশন যেখানে ইমপ্রুভমেন্ট না হলে বেতন নেওয়া হবে না। ওকে, এটাই হচ্ছে আমার একটা টিউশন। আর আমি চাই এইরকম টিউশনটাই এইরকম পলিসি টিকিয়ে রাখতে ইনশাআল্লাহ। আর তার সঙ্গে সঙ্গে কি আছে, আখলাক ডেভেলপমেন্ট বা পার্সোনালিটি ডেভেলপমেন্ট। পার্সোনালিটি ডেভেলপমেন্ট মানে যে একটা ছেলে যে খুব সহজেই গাল দেয়। আমাদের সাধারণ সমাজে তো গালটা মানে খইমুড়ির মতো, তো সহজেই গাল দিয়ে দেয় ছেলেরা। তো সেই ছেলের যাতে গাল দেয়া বন্ধ হয়, তার আখলাক, তার চারিত্রিক যে বৈশিষ্ট্য, তার নৈতিক জ্ঞান ইত্যাদিগুলোকে আমরা ইমপ্রুভমেন্ট করতে, সেটাকে আমরা বলি আখলাক ডেভেলপমেন্ট, পার্সোনালিটি ডেভেলপমেন্ট। এইটা ওকে। একটা ছেলের একদম খাওয়া দাওয়া, ঘুমানো, মেশোয়াক করা অবধি আমরা ফোকাস দিয়ে থাকি। তো এটাই হচ্ছে আখলাক। ওকে, আর আখলাক নিয়ে বলতে গেলে তো একটা পুরো ভিডিও বেনে যাবে। আলহামদুলিল্লাহ, এই যে ছেলেগুলো আমাদের কাছে পড়ছে, সেই ছেলেগুলো গাল দেয়া তাদের অনেক কমে গেছে। অনেকে গাল দেয়া ছেড়ে দিয়েছে, অনেকে হয়তো পরিবেশ, আমাদের তো খুব অনেক কাঁচা পরিবেশ, যেটা বুঝতেই পারছেন আপনি, তো সেই পরিবেশে হয়তো সে দিয়ে দেয়, তখন যদি তাকে রাগিয়ে দেওয়া হয়, কারণ এইরকম ইনফরমেশন আমার কাছে আসছে, নইলে ছেলে একদম খুব সুন্দর, ওকে। তো বাপ মাকেও এই দিক থেকে একটু কেয়ারফুল থাকা উচিত, আর থাকতে হবেই। আর রাস্তাতেও যদি আমি অন্যমনস্কতে যদি আমি চলি বা আমি তাদেরকে না দেখি, আমার ছাত্রদেরকে, তারা যদি থাকে তো আমাকে সালাম দেয়। একদিন আমি আমার আব্বাকে রিসিভ করতে গিয়েছিলাম বাস স্ট্যান্ডে, তো সেখান থেকে আমি সাইকেল নিয়ে আসছি, আমি আব্বার সঙ্গে কথা বলে বলে আসছি, ওকে। তো তখন একটা ছেলে আমাকে সালাম দিল, তো আমি পিছনে দেখছি ছেলেটা আছে, ছেলেটার নাম আমি নিচ্ছি না আর। তো ছেলেটা আমাকে সালাম দিল, তো তখন আমি, সেটা প্রথম সালাম ছিল, তো তখন আমি বুঝলাম যে মাশাআল্লাহ, যে পার্সোনালিটি ডেভেলপমেন্ট নিয়ে এগিয়ে যাচ্ছি, আর ইনশাআল্লাহ তাআলা এইভাবেই এগিয়ে যাব। তো যাই হোক, এইরকম অনেক স্টোরি, এরকম ছোট ছোট বাচ্চা, ওই রকম, ওটা তো একটা কাহিনী, এরকম আমি রাস্তাতেও গেলে ছেলেগুলো সালাম দেয়, ছেলেরা টিউশনিতে ঢুকবে সালাম, বাড়িতে যাবে সালাম, জাস্ট একটা আমি এক্সাম্পল দিলাম। তো এইভাবে ইমপ্রুভমেন্ট তাদের করানো হবে, ওকে। আর বাচ্চা বয়স, আমি প্রেশারও দেবো না, ধীরে ধীরে, ওকে, ধৈর্য রাখতে হবে। আর বাপ মায়েদের ভূমিকা সত্যি অনেকটাই থাকে, সেখানে তা নিয়ে নাই আমি নাই দু চারটে ভিডিও বানানোর চেষ্টা করব, বাপ মায়েদের কী কী করণীয় উচিত ইত্যাদি ইত্যাদি ইনশাআল্লাহ তাআলা। তারপরে ছেলেদের পেইন্টিং, ড্রয়িং ইত্যাদি শেখানোর দিকেও আমার নজর আছে। আমি নিজে পেইন্টিং করতাম, আমার চ্যানেল ছিল ইউটিউব, অনেকেই দেখেছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, তো আমি নিজেই তাদেরকে শেখাই। তো কোনো রকম হারাম পিকচার আমি তাদেরকে শেখাই না, যেগুলো ইসলামেতে হারাম আছে সেগুলো আমি শেখাই না, যতটুকু হালালের মধ্যে আছে ততটুকুই আমি তাদেরকে শেখানোর চেষ্টা করি। আর সবচেয়ে বড় কথা, কিছু কিছু ছেলে খুব তাড়াতাড়ি ড্রয়িং শিখে যাচ্ছে, মানে কিছু কিছু ছেলের ড্রয়িং শিখছে স্লোতে, ওকে, থাকে কারোর মধ্যে কিছু স্কিল থাকে, ওকে। এই যেমন কিছুদিন আগে রেজাল্ট বেরোলো, কিছু বাবা মায়েরা হয়তো অনেক অখুশি হচ্ছে, ওকে, কিন্তু আসলে অখুশি হওয়াটা উচিত নয়। আমি কাইন্ড অফ বাংলাদেশের আহমদুল্লাহ সাহেবের মতো এরকম আমি নজরিয়াত রাখি, ওকে, যে বাচ্চা ছেলেদের প্রেশার দেওয়ার কোনো, আমি তো প্রেশার দেওয়ার কোনো রকমই রাখি না, ওকে। ইভেন কথা বললে তো অনেক বড় একটা লেকচার দিয়ে যাবে বাচ্চা ছেলেদের সঠিক গাইডনেস নিয়ে। শর্ট কথাই বলি যে বাচ্চা ছেলেদের যদি পরীক্ষায় সে কম নম্বর পেয়ে যায়, দুঃখের কিছু ব্যাপার নয়। অনেকে এরকম ছেলে আছে, আমার একটা টিচার বলেছিল যে তারা 1 2 3 এরকম রোলের তাদের মানে কোয়ালিটি ছিল, এরকম তাদের রেজাল্ট ছিল, কিন্তু তারা আজ স্কুলের গ্রাউন্ডে গাঁজা মদ খায় এইরকম।
আমি আরেকবার রিপিট করছি না, এই রকম অবস্থা। তো কখন ছেলের ভবিষ্যৎ কখন উল্টাবে? তো ছেলেকে যদি ছোট বয়সে তাকে ক্ষিপ্ত করা যায়, তাকে যদি প্রেশার দেওয়া যায়, কেন নম্বর পাস না, কেন এটা করতে পারিস না, কেন ওটা করতে পারিস না, না না, প্রেশার দেওয়া একদমই চলবে না। আমি নিজেও প্রেশার দিই না, আমি মারি না বাচ্চা ছেলেদেরকে, আমি মারি না। ওকে, আমি ভাবতাম আমি নিজে রাগী হব, কিন্তু আমি বাচ্চা ছেলেদের কাছে সবচেয়ে ভালো হয়ে গেছি। তো যাই হোক, অন্যদিন কাহিনী শোনাবো আরও। তো এই হচ্ছে কাহিনী যে বাচ্চা ছেলেদের প্রেশার দেওয়াই চলবে না, যতটা তারা নিচ্ছে নিক, যতটা তারা পাচ্ছে না it's okay. আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, আমিও ধৈর্যের সাথে চলছি। ওকে, তো এই হচ্ছে টিউশনের গাইডনেস। টিউশনিতে আরেকবার রিপিট করছি, এক মাস ফ্রি প্রথম মাস প্রত্যেকটা ছেলের জন্যে, আগেও দিয়ে আসছি আলহামদুলিল্লাহ। যদি ইমপ্রুভমেন্ট না হয় কিঞ্চিত পরিমাণ, তো বেতন নেওয়া হবে না। আখলাক ডেভেলপমেন্ট বা পার্সোনালিটি ডেভেলপমেন্ট, ড্রয়িং আর পেইন্টিং, এগুলো হচ্ছে অতিরিক্ত সাবজেক্ট, মানে সিলেবাসের সঙ্গে অতিরিক্ত সাবজেক্ট। এর সঙ্গে সঙ্গে আমরা class 1 to class 4-এর ছাত্রছাত্রীকেই নিতে চাইছি, এর বেশি নিতে চাইছি না। কিন্ডার গার্ডেন is okay, ওকে, তো কিন্ডার গার্ডেনের ছাত্রছাত্রীদেরকেই নিতে চাচ্ছি। সুন্দর ক্লিয়ার, কোনো পোস্টের মাধ্যমেও ভিডিওতে না বুঝতে পারলেও আপনি কোনো পোস্ট পেয়ে যাবেন, এইরকম ব্যানারও পেয়ে যাবেন। ওকে, iqra tutor-এর পেজকে ফলো রাখবেন ইনশাআল্লাহ তাআলা, সেখানে সমস্ত নিউজ পেয়ে যাবেন, ফোন নাম্বার সেখানেই পেয়ে যাবেন। মানে এটা ফোন নাম্বারটা পাওয়াটা এতটা জটিলতা কিচ্ছু নেই, প্রত্যেকটা পোস্টের মধ্যে ফোন নাম্বার থাকে, পেয়ে যাবেন। আর আমাদের লোকেশন টিউশন সেন্টার আছে দুটো, একটা পূর্ব পাড়াতে আমার নিজের বাড়িতে, আর একটা হচ্ছে মধ্যম পাড়াতে। ওকে, তো মধ্যম পাড়া আর পূর্ব পাড়া, এই দুটো লোকেশনের মধ্যে যেই লোকেশনে আপনার ছাত্রছাত্রী সামনে হবে, আপনার ছাত্রছাত্রীর সামনে হবে, সেইটা ইউজ করবেন। একটা রাস্তার ওই দিকে, একটা রাস্তার এই দিকে আছে। আমি মানে চিন্তা ভাবনা করেই ডিসিশন নিয়েছি। আর যদি কোনো কোশ্চেন থাকে, ওকে, লোকেশন সম্পর্কে, আমার সম্পর্কে, আমাকে হয়তো অনেকে চিনে না, হতেই পারে এইরকম, তো অবশ্যই এই যে নম্বর থাকে, নম্বরে কল করবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।